আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। শুরুর একাদশে Endrick হতে পারে ক্যারিয়ার ধ্বংস, কিন্তু কেন? কোপা আমেরিকায় নামার আগে মেক্সিকোর বিপক্ষে একটি প্রীতি ম্যাচে অংশ নিয়েছিল Brazil. এই মেক্সিকোকেই আগের ম্যাচে উরুগুয়ে চার শূন্য গোলের ব্যবধানে হারিয়েছিল। তবে Brazil জয় পেয়েছে মাত্র তিন দুই গোলের ব্যবধানে। তিন দুই গোলের ব্যবধানে কষ্টার্জিত জয় পেয়েছিল দরিভালের দল। ম্যাচের অন্তিম মুহূর্তে Brazil এর জয় নিশ্চিত করেছিলেন তরুণ তুর্কি Endrick. Vinicius এর ক্রস থেকে ছিয়ানব্বই মিনিটে হেডে দারুণ গোল করে Brazil কে তিন দুই গোলের অসাধারণ এক জয় উপহার দেন Endrick. এনদ্রিকের পারফরম্যান্স শুধু মেক্সিকোর বিপক্ষেই নয়, বরং এর আগে ইংল্যান্ডের বিপক্ষেও তার গোলেই জয় পেয়েছিল Brazil. আবার স্পেনের বিপক্ষে শেষ মুহূর্তে তার গোলে ড্র নিয়ে মাঠ ছেড়েছিল Brazil. আবার মেক্সিকোর বিপক্ষেও বদলি হিসেবে গোল করেছেন তিনি। পরপর তিনটি ম্যাচে বদলি হিসেবে নেমে তিনটি গোল করেছেন তিনি, যেখানে খেলেছেন মাত্র তিরানব্বই মিনিট। তার এই পারফরম্যান্সে অনেকে তাকে Brazil দলের শুরুর একাদশে চাচ্ছে। বিশেষ করে Brazil ভক্তরা এনদ্রিককে Brazil দলের শুরুর একাদশে চান, কিন্তু এই সিদ্ধান্ত হতে পারে হিতে বিপরীত। এ প্রসঙ্গে Brazil কোচ দরিভাল বলেন, পরপর তিন ম্যাচে গোল করার পরেও আমি তাকে এখনও শুরুর একাদশে রাখার চিন্তা করছি না। আপনারা জানেন, আমি আমার কোচিং ক্যারিয়ারে অনেক তরুণদের সুযোগ দিয়েছি। আমি তরুণদের প্রতি খুবই যত্নশীল। আমাদেরকে আরও ধৈর্য ধরতে হবে। এখনই সময় নয় তাকে শুরু করানোর। মনে রাখবেন, তার বয়স মাত্র সতেরো। কিছু ভুল সিদ্ধান্ত তার ক্যারিয়ারে প্রভাব ফেলতে পারে। আজ বাংলাদেশ সময় ভোর পাঁচটায় মাঠে নামবে Brazil. Brazil কোচ দরিভালের যুক্তি অবশ্য ফেলে দেওয়া যায় না, এরকম অনেক নজির আছে। তাই এনদ্রিককে ধীরে ধীরে Brazil দলের শুরুর একাদশের জন্য প্রস্তুত করাই শ্রেয়। হঠাৎ করে মাত্র সতেরো বছর বয়সে এত বড় চাপ এবং মারাত্মক সব ট্যাকল তার ক্যারিয়ার ধ্বংস করে দিতে পারে। আপনাদের কি মনে হয় Brazil USA এর বিপক্ষে কয়টি গোল করতে পারে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।